Kishoreganj জেলার ব্যস্ততম এই জায়গাটির নাম হচ্ছে Bhairab. এই জায়গাটি ঢাকা সিলেট মহাসড়কের গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট থেকে ভৈরববাসী ঢাকা এবং Kishoreganj এ যাতায়াত করতে পারে। আজকে ভৈরবে আসলাম ঘোরার জন্য, ভৈরবের সৌন্দর্য তুলে ধরবো। এই রাস্তা ধরে আমি এখন ভৈরব বাজার এবং ভৈরব রেলওয়ে স্টেশনে যাব। ভৈরব বাজার এবং রেলওয়ে স্টেশন পাশাপাশি ভৈরব নৌঘাট, এই জায়গাগুলো আজকে আমি এক্সপ্লোর করব। ভিডিওটি যারা দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ভৈরববাসীদের জন্য আজ আমার স্পেশাল এই ভিডিওটি বানানো। ভৈরব ঢাকা সিলেট মহাসড়ক মেইন রোড থেকে এই রোড দিয়ে ভৈরব বাজার এবং রেলওয়ে স্টেশনে যেতে হয়। যেহেতু জায়গাটা খুব বেশি দূরে না, দেড় কিলোমিটার থেকে একটু বেশি হবে, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি ভৈরব বাজার এবং রেলওয়ে স্টেশন আজ আমি হেঁটে হেঁটে দেখব এবং এখানে সৌন্দর্য আপনাদের উপভোগ করাবো। ঢাকা সিলেট মহাসড়ক ভৈরব যে পয়েন্টটি আছে সেখান থেকে বাজারে যাওয়ার পথে দৃষ্টিনন্দন এমন সৌন্দর্য চোখে পড়ে। তবে এখন যেহেতু সকাল সকাল, রোডটা হালকা একটু মিষ্টি, বড় বড় অনেক বিল্ডিং রয়েছে এই স্থাপনাগুলো, পাশাপাশি এগুলোতে ব্যাংক, শপিং সেন্টার, বিভিন্ন পণ্য বিক্রি করে এই সবগুলোতে। যাই হোক, সামনের দিকে যাই, কি কি আছে আমি আজকে এক্সপ্লোর করাবো ভৈরব শহরের পাশাপাশি। এই শহরটা অনেকটাই পুরাতন শহর, আঠারো শতকের দিকে একটা শহর জেগে উঠেছিল, তারপর থেকে এখানে মানব বসতি গড়ে উঠেছিল। ভৈরব শহরে আমার দুইবার আসা হয়েছে, আর আজকে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আরও একবার আসছিলাম রিক্সা নিয়ে। তো আজকে আমার এক্সপ্লোরটা আমার কাছে অন্যরকম, অজানা একটা শহর, খুব কাছে শহরটা হলো, এই শহরে আর আসা হয়নি। তবে আজকে আমার এই এলাকায় বা এই শহরে আসার পর এই শহরের যে আনাচে কানাচে কি কি আছে সবগুলো কিন্তু আমি তুলে ধরবো আমার ভিডিওর মাধ্যমে। বৃষ্টি না হওয়ার ফলে এই গাছগুলো অনেকটাই ধুলাবালিতে ভরপুর। অবশ্যই যারা পৌরসভা কর্তৃপক্ষ তারা যদি নিয়মিত এই গাছগুলোতে পানি দিয়ে রাখে বা পরিষ্কার করে রাখে তাহলে এই গাছগুলো অনেক সুন্দর লাগবে। রাস্তার পাশে রয়েছে বাইতুল হাফিজ জামে মসজিদ।
মামায় ফার্নিচারের রং লাগাবে, ফিনিশিংয়ে ব্যস্ত। ভৈরব পৌর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় স্থাপিত উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে। অনেক পুরাতন একটি স্কুল। দেখি স্কুলে প্রবেশ করতে পারে কিনা। প্রায় অনেকটা জায়গায় হেঁটে আসলাম, আরো সামনে যেতে হবে, প্রায় মনে হয় এক কিলোমিটার জায়গা আরো বাকি আছে। যাই হোক, ভৈরব বাজারের যে রাস্তার দুপাশে যে সৌন্দর্য, মোটামুটি রাস্তাটা অনেকটাই ক্লিন এবং সুন্দর। তবে একটাই সমস্যা, গাছগুলোতে অনেক ধুলাবালি জমে আছে। পৌরসভা কর্তৃপক্ষ যদি নিয়মিত পানি দিয়ে গাছগুলোকে পরিচর্যা করে রাখা হয় তাহলে অনেক সুস্থ দেখাবে এবং সবুজ দেখাবে। আর এখন তো ধুলাবালির সময়, তো যতটা সম্ভব গাছগুলোতে পানি দিয়ে রাখা ভালো। যাই হোক, আমি সামনের দিকে যাই, আরো সামনে আরো সুন্দর সুন্দর দৃশ্য আছে। যেহেতু উনিশশো বাষট্টি সালের একটা বালিকা উচ্চ বিদ্যালয় দেখে আসলাম, সামনে নাকি আরো পুরাতন স্কুল আছে, কলেজ আছে, পাশাপাশি রেলওয়ে স্টেশন, তারপর হচ্ছে বাজার এবং নদী বন্দর, সবকিছু মিলিয়ে এদিকের যে দৃশ্য উপভোগ করার মতো। বেশ সুন্দর। উপর দিয়ে ট্রেন গাড়ি যাতায়াত করে, নিচ দিয়ে রিক্সা, টমটম এবং ট্রাকগুলো যাতায়াত করে। রেলওয়ে ব্রিজের নিচে এখানে অনেকগুলো ফুলের দোকান রয়েছে। এখানে ফুলগুলো অনেকটাই টাটকা এবং দেখতে বেশ সুন্দর। এখানে ফুলগুলো বেশ সুন্দর, আর দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের ফুল রয়েছে। এখানে অনেক ধরনের ফুল, আর এই ফুলগুলো অবশ্যই বিয়ে, জন্মদিন, রাজনৈতিক প্রোগ্রাম, বিভিন্ন অনুষ্ঠানে এই ফুলগুলো অনেকে কিনে নিয়ে যায়। যাদের ফুল প্রয়োজন মনে করেন অবশ্যই এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। এদিকে রাস্তাটা বেশ সুন্দর আর দেখতেও বেশ ভালো লাগে। যাই হোক, এদিকে এখন যাওয়া হবে না। মূল বাজারে যেতে আরো প্রায় দশ মিনিট লাগবে হেঁটে হেঁটে। যাই হোক, আমি হাঁটবো আর দুপাশের যে সৌন্দর্য সেটি দেখাবো। আমার কাছে এক কথায় ভৈরব বাজারটা, যে রাস্তা, এই রাস্তাটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর দেখতেই পারতেছেন অনেক প্রশস্ত এই রাস্তাঘাটগুলি।
আব্দুল আজিজ পৌর মাতৃসনদ উনিশশো বাষট্টি সালে সম্ভবত ভৈরব পৌরসভা প্রতিষ্ঠিত হয়েছিল বা গঠন করা হয়েছিল। দেখতে পাচ্ছেন অনেক পুরাতন একটা বিল্ডিং। এদিকে আরেকটা রাস্তা রয়েছে, এই রাস্তা দিয়ে যাতায়াত করা যায় বা কোথায় যাওয়া যায় সেটা আমি জানি না। ওই মেন রোড থেকে যে রাস্তাগুলো, ফাঁড়ি রাস্তাগুলো আবাসিক এরিয়াতে গিয়েছে, এই রাস্তাগুলো বেশ বড়, প্রশংসা পাওয়ার যোগ্য ভৈরব পৌরসভা যে ম্যানেজমেন্ট বা শহরবাসী অনেকটাই সচেতন, যার ফলে কিন্তু তাদের নাগরিক যে সুবিধাটা অনেকটাই ভালো। আমি রাস্তাঘাটের যে ব্যাপারটা দেখলাম, এখানে একটা মাজার আছে, মজিদ পাগলের মাজার। শহরটা আসলে অনেক উন্নত, পুরাতন একটি শহর, আর এর বিল্ডিংগুলো বেশ বড় বড়, আর দেখতেই পারতেছেন কত সুন্দর। আমি এখন ভৈরব বাজারের মেইন যে পয়েন্টটা আছে তিন রাস্তার মোড়, এখান দিয়ে এই মোড় দিয়ে এই রাস্তা দিয়ে আমি ভেতরে প্রবেশ করব। আর এই চত্বরটা বেশ সুন্দর, এর পাশে রয়েছে পৌরসভা ভবন, ভৈরব পৌরসভা ভবন। এত পরিমাণ টমটম, সিএনজি, রিক্সা যা বলার বাহিরে। এটি হচ্ছে এটি হচ্ছে সহকারী কমিশনার ভূমি অফিসের কার্যালয়। যাই হোক, আমি সামনের দিকে যাই, যেহেতু অফিস আদালতে এই মুহূর্তে ভিডিও করা সম্ভব না, তাই আমার ভিডিও করা দরকার নেই। এটা হচ্ছে একটা গাছ, অনেকটাই ডালপালা মেলে আছে।